নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, এক্সাম ডেট ঠিক হওয়ার পর অনেকের মধ্যে অনেক রকম কোশ্চেন কিন্তু ঘোরাফেরা করছে এবং অনেকেই বলছে ওটা নাকি ফেস fake নোটিশ, ঠিক আছে। যে নোটিশে তোমাদের বলা হয়েছে তোমাদের আঠেরো পাঁচ এই এক্সাম হবে, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মের আঠেরো তারিখে তোমার যে এক্সাম হওয়ার কথা বলা হয়েছে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, ওটা নাকি অনেকেই ফেক বলছে। সেটার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিও, কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই আমি তোমাদের জানাবো আদৌ কি ওটা সত্যি, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তোমরা কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারও রিকোয়েস্ট, তোমরা ভিডিওতে যারা লেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হন লিঙ্কে দেওয়া ডিসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাই আমি request you to join our Telegram group. দেখো, আঠারোই মে যে নোটিশটা প্রকাশিত হয়েছে, সেখানে নোটিশ প্রকাশিত হওয়ার পর থেকে মোটামুটি সাতাশে জানুয়ারি তোমাদের যে নোটিশটা প্রকাশিত হয়েছে তারপর থেকে অনেক রকম কমেন্ট মেসেজ হোয়াটসঅ্যাপ পুরো ভরে গেছে, দাদা এটা কি সত্যি? কারণ এটা এইরকম কোশ্চেনটা আসছে কারণ তোমরা প্রত্যেকে জানো যে আঠারো মে অলরেডি মিসলেনিয়াসের এক্সাম ডেট কিন্তু ঠিক করে দেওয়া হয়েছে সরকার থেকে, পিএসসির তরফ থেকে, ঠিক আছে। তো এখন কি আদৌ ওটা পসিবল? দেখো, যে নোটিশটা বলা হয়েছে তোমরা যদি একটু ভালো করে দেখো, তো চলো একবার নোটিশটা আমরা দেখে নিই। কিন্তু তুমি যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসো সেরকম অ্যাজ সাচ নোটিশ তুমি কিন্তু দেখতে পাবে না। সেখানে রিক্রুটমেন্ট সেকশনে যদি যাও, রিক্রুটমেন্ট সেকশনে কোনোরকম নতুন নোটিশ তুমি দেখতে পাবে না, ঠিক আছে। সেখান থেকে আরও একটা তোমাদের মনে একটা দ্বিধাবোধ তৈরি হচ্ছে, তো চলো একবার নোটিশটা একবার দেখি আমরা ভালো করে। দেখো, এই নোটিশটা যেটা প্রকাশিত হয়েছে বা ভাইরাল হয়েছে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সানডে তোমাদের এক্সাম হওয়ার কথা বলা হয়েছে, ঠিক আছে। অনেক ইউটিউবার দেখলাম বলছে এটা নাকি এক্সাম ডেট ঠিক করা নয়, এটা বিভিন্ন স্কুলকে পাঠানো হচ্ছে যে তারা নাকি রেডি হচ্ছে। কিন্তু এখানে সেরকম কোনো ভাষা, আমি যতদূর ইংরেজি জানি সেরকম কোনো ভাষা কিন্তু এখানে লেখা নেই। এখানে লেখা যেটা আছে, constable lady constable Kolkata police দু হাজার চব্বিশ all school nomination for the preliminary written test venue which will be held on, ঠিক আছে। এটা এটাই বলা হয়েছে যে প্রি এক্সামটা হেল্ড করা হবে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সানডে রবিবার, ওয়ান সেশন ফ্রম বারোটা থেকে একটা, ঠিক আছে, এইটাই বলা হয়েছে, ঠিক আছে। কিন্তু সেখানে অনেক ইউটিউবার দেখলাম বলল যে তোমাদের নাকি জানতে চাওয়া হয়েছে, স্কুলগুলোতে নোটিশ পাঠানো হয়েছে, ঠিক আছে, সাব ডিভিশনের পক্ষ থেকে, যে তারা কি এই ডেটে এক্সাম করতে পারবে। তো এটা সম্পূর্ণ ভুল। এখানে নোটিশটা যেটা বলা হয়েছে এক্সাম ডেটের কথা বলা হয়েছে, কোনোরকম সাব ডিভিশন স্কুল এরকম কোনো কিছু বলা হয়নি। আমার যতদূর ইংরেজির প্রতি ধারণা আছে বা যতটুকু জানি, সাতাশ এক দু হাজার পঁচিশে নোটিশটা প্রকাশিত হয়েছে, সেটা ঘুরেই কিন্তু শোরগোল। তো তোমাদের একটা কথা বলতে চাই, দেখো বন্ধুরা, এই ডেটটা ধরে মানে আঠেরো পাঁচ মানে মেয়ের আঠেরো তারিখ ধরে তোমরা কিন্তু চলো। কেন বলছি চলো, দেখো মেয়েও যদি না হয়, দেখো এক্সাম তো কন্ডাক্টই হবে না যদি না ওবিসি কেস মিটে, ঠিক আছে। একদম স্পষ্ট কথা তোমরা শুনে রাখো, ওবিসি কেস না মিটলে এক্সাম কন্ডাক্ট করা কখনোই পসিবল নয়। কারণ আমরা যদি আমরা প্রত্যেকে জানি যদি ওবিসি কেসটা মিটে যেত তাহলে এই এক্সাম হয়তো নভেম্বরে হওয়ার কথা ছিল কিংবা তারও আগে, প্রায় এক বছর পেরিয়ে গেল, তা সত্ত্বেও কোনোরকম কোনো এক্সাম ডেট দেওয়া হয়নি। বা আজ যে এক্সাম ডেটটা ভাইরাল হচ্ছে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ, সেটা কিন্তু দেখো আমার মনে হচ্ছে পার্সোনালভাবে, এটা আমি ভেরিফাই করিনি, তবে অবশ্যই ভেরিফাই যদি করতে পারি অফিসিয়ালভাবে অবশ্যই তোমাদের জানাবো।
তো আমি চেষ্টা চলছে আর কি, ঠিক আছে। তো আঠারো পাঁচ না হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, যেহেতু পিএসসি তরফ থেকে একটা অলরেডি নোটিশ প্রকাশ করে দিয়েছে এক্সাম ক্যালেন্ডার, সেখানে তো ওনারা তো নিজেদের মধ্যে কন্ট্যাক্ট হয়, দুটো বোর্ডের মধ্যে তো অবশ্যই কানেকশান আছে। সুতরাং তারা কেন চাইবে একই ডেটে দুটো এক্সাম ওভারল্যাপ যাতে হয়ে যায়, তারাও চাইবে না, কারণ প্রত্যেকে জানো যারা মিসলেনিয়াস দেবে তারা wbp দিবে, একদম অ্যাজ ইউজুয়াল সোজা কথা আর কি, ঠিক আছে। কারণ মিসলেনিয়াস এক্সাম যারা দিবে তারা wbp এক্সামও দিবে। সুতরাং যারা চিন্তা করছো যে আঠারো পাঁচ দু হাজার এক্সামটা এটা না হতেও পারে, বাট আমি তাও বলবো তোমরা ওই মে জুন ডেটটা ধরেই চলো, ঠিক আছে। কারণ এটা টোটালি ডিপেন্ড করছে এক্সামটা ওবিসি কেসের উপর, ওবিসি কেস মিটলে তবে এক্সাম হবে, আদারওয়াইজ হবে না। তার আগে এই এক্সাম হওয়ার আগে সবথেকে যেটা এক্সাম কন্ডাক্ট হবে সেটা হচ্ছে wbp sub ইন্সপেক্টরের মেন এক্সাম, ঠিক আছে। সরি আমি একটু ভুল বললাম, মাফ করবেন। প্রথমে হচ্ছে kp, kp যে পিলি এক্সাম হয়ে গেছে, ঠিক আছে, তাহলে কেপির মেন এক্সামটা আগে কন্ডাক্ট হবে, তারপর kp constable, তারপরে wbp constable, তারপরে wbp sub inspector exam হবে। তার আগে আমার মনে হয় না kp constable এক্সামটা আগে কন্ডাক্ট হবে। First of all jail police বা জেল ওয়াটার এক্সামটাও কিন্তু বাকি আছে, এটাও আমাদের মাথায় রাখবে। সুতরাং আমরা কিন্তু এটা সেভেন্টি পার্সেন্ট বলতেই পারি এটা ফেক, ঠিক আছে। অফিসিয়ালভাবে জানানো হয়নি, বাট আমি তাও তোমাদের বলছিলাম যেহেতু একটা এক্সাম অলরেডি ঠিক হয়েছে। তবে হ্যাঁ, এটা কিন্তু ভেরিফাই করার চেষ্টা করছি আমি, আমি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জানিয়ে দেবো, তোমরা কিন্তু জয়েন থেকো। তবে হ্যাঁ, মে জুন এই ডেটটা ধরে তোমরা কিন্তু প্রিপারেশান নাও, তাহলে প্রিপারেশান নিতে আরও সুবিধা হবে এবং প্রিপারেশান বুস্ট হবে, ঠিক আছে। তো এতটাই আপডেট, সেরকম কোনো কিছু আপডেট নেই, আমি এটাই জানালাম। অযথা টেনশন না করে নিজের নিজের কাজে ফোকাস করো, নিজের নিজের পড়াশোনায় মন দাও, ঠিক আছে। অবশ্যই অবশ্যই ভালো ফল করবে এবং অবশ্যই তুমি ক্র্যাক করতে পারবে, তোমার যে সামর্থ্য অ্যাবিলিটি আছে তুমি অবশ্যই পারবে, ঠিক আছে। এই এক বছর নিজেকে তুমি অনেক উন্নীত করেছো, এটার জন্যই তোমাকে এই মেসেজ, ঠিক আছে। আঠারো পাঁচ মে জুন জুলাই ধরেই চলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. আর ছোটো বড় আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Thank you.